সৈয়দপুর বিমানবন্দর দেশের উত্তরাঞ্চলের সবচেয়ে বড় বিমানবন্দর। ভৌগোলিক কারণে এর রয়েছে অগাধ সম্ভাবনা। দক্ষিণ এশিয়ার একটি আঞ্চলিক হাব হওয়ার মতো সব যোগ্যতা থাকা সত্ত্বেও দীর্ঘদিন ধরে অবহেলিত ছিল এটি। আর সেই অবহেলার প্রধান কারণ হিসেবে উঠে এসেছে ভারতের আপত্তি। শিলিগুড়ি করিডরের চিকেন নেক নামে পরিচিত স্পর্শকাতর অঞ্চলটি ভারতের দৃষ্টিতে এতটাই গুরুত্বপূর্ণ যে মাত্র সত্তর কিলোমিটার দূরে সৈয়দপুরে আন্তর্জাতিক মানের বিমানবন্দর গড়ে উঠলে তারা নিজেদের নিরাপত্তার ঝুঁকি দেখছে। তবে ভৌগোলিক অবস্থান বলছে ভিন্ন কথা। সৈয়দপুর থেকে নেপাল ও ভুটানের দূরত্ব একশো কিলোমিটারের মধ্যেই, অর্থাৎ আন্তর্জাতিক বিমানবন্দর চালু হলে এই দুই দেশের সঙ্গে বাংলাদেশের যোগাযোগ আরও সহজ হবে। বিশেষ করে অর্থনৈতিক সহযোগিতা বহুগুণে বাড়তে পারে, কারণ নেপাল ও ভুটানের নিজস্ব কোনো সমুদ্র বন্দর নেই। তাদের আমদানি রপ্তানি কার্যক্রম আকাশপথের উপর নির্ভরশীল হলেও পাহাড় ঘেরা ভূপ্রকৃতির কারণে বড় কার্গো বিমানের ওঠানামা সেখানে ঝুঁকিপূর্ণ। এই প্রেক্ষাপটেই দুই হাজার বিশ সালে নেপালের কাঠমান্ডু ও বিরাটনগর থেকে সৈয়দপুর রুটে বিমান চলাচলের প্রস্তাব আসে। কারণ নেপাল বাধ্য হয়েই ভারতীয় বন্দর ব্যবহার করছে, আর তাতে সীমান্তে জটিলতা ও বিলম্ব সৃষ্টি হয় বারবার। তাই বিকল্প রুটের খোঁজে নেপাল চোখ রেখেছিল বাংলাদেশের দিকে। সৈয়দপুর বিমানবন্দর তাদের জন্য এক কার্যকর সমাধান হতে পারত। যদি এই বিমানবন্দর ব্যবহার করা যায় তবে বাংলাদেশ সহজেই পণ্য সরবরাহ করতে পারবে, বাড়বে রপ্তানি, আর আঞ্চলিক রাজনীতিতেও বাংলাদেশের ভূমিকা হবে আরও দৃঢ়। কিন্তু এখানেই ভারতের অস্বস্তি। নেপাল ও ভুটানের সঙ্গে সরাসরি আকাশপথের সংযোগ হলে একদিকে তারা রাজস্ব হারাবে, অন্যদিকে দুই দেশের উপর তাদের দীর্ঘদিনের প্রভাবও হ্রাস পাবে। এজন্যই ভারত শুরুতে সৈয়দপুর বিমানবন্দরকে আন্তর্জাতিক মান দেওয়ার বিপক্ষে ছিল। পরে নেপালের আগ্রহ দেখে ভারত নিজেরাই আধুনিকায়নে বিনিয়োগের প্রস্তাব দেয়, তবে শর্ত রাখে যে বিমানবন্দরটি তাদের নিয়ন্ত্রণে থাকতে হবে। জমি অধিগ্রহণের জটিলতায় সেই পরিকল্পনা ভেস্তে যায়। এখন পরিস্থিতি বদলেছে। বর্তমান সরকার ভারতের প্রভাব ছাড়াই সৈয়দপুর বিমানবন্দরকে আন্তর্জাতিক মানে উন্নীত করার সিদ্ধান্ত নিয়েছে। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সঙ্গে ইতোমধ্যে আলোচনা হয়েছে। প্রায় দশ হাজার কোটি টাকার বাজেট ধরা হয়েছে, যার মধ্যে পাঁচ হাজার পাঁচশো কোটি জমি অধিগ্রহণে এবং পাঁচ হাজার কোটি অবকাঠামোগত উন্নয়নে ব্যয় হবে। সিভিল এভিয়েশন অথরিটি জানিয়েছে, এটি দীর্ঘমেয়াদী প্রকল্প। মূল লক্ষ্য নেপাল ও ভুটানের সঙ্গে যাত্রী ও কার্গো পরিবহনে সরাসরি সংযোগ তৈরি করা। এখন পর্যন্ত টার্মিনাল ভবনের সম্প্রসারণ শেষ হয়েছে, যা আগের তুলনায় দ্বিগুণ বড়। আশা করা হচ্ছে আগামী দুই তিন মাসের মধ্যেই এটি পূর্ণাঙ্গভাবে চালু হবে। পরিকল্পনা বাস্তবায়িত হলে নেপাল, ভুটান এমনকি ভারতের বিভিন্ন এয়ারলাইন্সও সৈয়দপুর বিমানবন্দর ব্যবহার করতে পারবে। এতে সরকারের আয় যেমন বাড়বে, তেমনি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে সৈয়দপুর বিমানবন্দর হয়ে উঠবে এক নতুন কেন্দ্র।